আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো ইতিমধ্যে কিন্তু যারা নিউজটা দেখছো, তো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু তারিখ পাবলিশড হয়ে গেছে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আগামী 25 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এই ক্ষেত্রে যারা বিজ্ঞান বিভাগের আছো তাদের পরীক্ষা শুরু হবে 9 তারিখ। তো আমরা চলো বিস্তারিত দেখি। তো 2025 শিক্ষাবর্ষে 2024-25 তোমরা ভর্তি পরীক্ষা দিবা। এই শিক্ষাবর্ষে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী 25 এপ্রিল থেকে শুরু হবে। মেইন প্রথম যে ভর্তি পরীক্ষা সেটা 25 এপ্রিল থেকে শুরু হবে এবং তিনটা ইউনিটে তোমাদের টোটাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এবং শেষ হবে হচ্ছে আগামী 9 মে। পরীক্ষা শুরু 25 তারিখে, 25 এপ্রিল, এবং শেষ কবে 9 মে। এটা কিন্তু চূড়ান্ত একটা মিটিং হয়েছে আজকে, মিটিং শেষে এই তথ্যগুলা পাওয়া গেছে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের ডেইলি ক্যাম্পাসে অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো আজ বুধবার রাতে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণে আয়োজিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের হচ্ছে মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি এবার কিন্তু দায়িত্ব থাকবে, মোটামুটি মাওলানা ভাসানী দায়িত্ব থাকবে, তার সাথে হয়তো জাজ থাকতে পারে, বুঝতে পারছো। তো এক্ষেত্রে তোমাদের 25শে এপ্রিল হচ্ছে সি ইউনিট, যেটা কমার্স বাণিজ্য শাখা, তাদের পরীক্ষা, এবং হচ্ছে 2 মে এটা হচ্ছে বি ইউনিট, এটা হচ্ছে কলা মানবিক, এবং 9 মে হচ্ছে বিজ্ঞান বিভাগের, অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো সেক্ষেত্রে এখানে কিন্তু বিভাগ চেঞ্জের কোনো সুযোগ নেই, বা বিভাগ চেঞ্জের কিন্তু আলাদা কোনো পরীক্ষা হয়ে থাকে না। গুচ্ছে কিন্তু তিনটা ভর্তি পরীক্ষা হয়ে থাকে, এ বি সি তিনটা ইউনিট। তো যখন ভর্তি পরীক্ষা দাও, দেওয়ার পরে যখন ভার্সিটি তোমরা চয়েস দেবে, সেই ক্ষেত্রে তোমার যে বাংলা ইংরেজি মার্ক বা অন্যান্য সাবজেক্টের মার্ক, এটার উপর ভিত্তি করে তোমার কিন্তু তুমি হচ্ছে বিভাগ পরিবর্তন করতে পারবা। এটা হচ্ছে তুমি হচ্ছে পরীক্ষা দিবা, দেওয়ার পরে তোমাকে বিভাগ পরিবর্তন করতে হবে। তো পরীক্ষা তোমাকে বিজ্ঞান বিভাগ থেকে দিতে হবে, তাছাড়া কিন্তু উপায় নাই, ঠিক আছে। আলাদা করে তুমি বিজ্ঞানে আসো, তুমি চাইলেই এই ইউনিটে আবেদন করতে পারবা না, ঠিক আছে। আবার তুমি হচ্ছে এই ইউনিটে আসো, তুমি চাইলেই কিন্তু আবার হচ্ছে বি ইউনিট বা সি ইউনিটে আবেদন করতে পারবা না। তো এখানে কিন্তু বাধ্যবাধকতা রয়েছে। তো তুমি কিন্তু অবশ্যই এই ইউনিটে পরীক্ষা দিবা, তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এগুলো থেকে মান বর্ণনটা এখনো প্রকাশ করে নাই, হয়তো গত বছর যেমন ছিল তেমনই থাকবে। তো এটা পূর্ণাঙ্গ সার্কুলার যখন পাবলিশ হবে সেটা আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে রাবি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু আমাদের রাবি সি এবং রাবি সি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচ এগুলো অলরেডি ভর্তি চলছে। এটা শুরু হবে দেখো আগামী 18 তারিখ থেকে, 18 জানুয়ারি থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে আমাদের মেইন ভর্তি পরীক্ষা, ঠিক আছে। এখানে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, দেখো সবগুলো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, এছাড়া বাংলা ইংলিশ তোমরা কিন্তু এখানে দাগানোর সুযোগ পাচ্ছ। যারা দেখা যাচ্ছে ম্যাথ দাগাবা না, সেক্ষেত্রে তোমাদেরকে বাংলা ইংলিশে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এছাড়া দেখো বায়োলজি, রসায়ন সবগুলাই কিন্তু এখানে থাকতেছে। তো প্রত্যেকটা বিষয়ের এক্সাম আমরা নিব একদম আগামী গুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত, এবং এটা রাবির জন্য কভার হবে এবং গুচ্ছের জন্য কভার হবে। তোমরা একই সাথে রাবি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা প্রিপারেশন নিতে পারবা, কারণ তোমরা জানো যে রাবি ভর্তি পরীক্ষা কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে হবে, যেহেতু পরীক্ষা পেছানোর একটা কথা চলতেছে, তো ওই রাবি এবং গুচ্ছ প্রায় পাশাপাশি ডেটে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাকে কিন্তু দুইটার প্রিপারেশন একসাথেই নিতে হবে। তো তাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটা অনেক অনেক বেশি উপকারী হবে, ঠিক আছে। তো আমাদের রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচের ফি কিন্তু খুবই কম, মাত্র 350 টাকায় তুমি এনরোল করতে পারবা 18 তারিখের আগ পর্যন্ত, তারপরে ফি বেড়ে যাবে 450 টাকা। তো যারা এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করলে তোমাদের কিন্তু বিস্তারিত জানাই দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী গুচ্ছ রিলেটেড সকল আপডেট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।